আর আল্লাহ যে ওয়াদা দিয়েছেন এগুলো সব সত্য। আল্লাহ আপনাকে বলছেন যে রমাদান মাসে সিয়াম পালন করলে জান্নাত, আর যদি তুমি পাপ কাজ করে বেড়াও তাহলে তোমার পরিণতি হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে সূরা ফাতিরের পঁয়ত্রিশ নম্বর অধ্যায়ের পাঁচ নম্বর আয়াতে উল্লেখ করে কথা বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়াদাল্লাহি হাক্কু ফালা তাগররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ জাতি, ইন্না ওয়াদাল্লাহি হাক্কু, নিশ্চয় আল্লাহ যে ওয়াদাগুলো দিয়েছেন এগুলো সবই সত্য। ফালা তাগররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনটা যেন তোমাদের ধোঁকা না দিয়ে ফেলে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর, আর প্রতারিত শয়তান ইবলিস যেন তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ধোঁকা না দেয়। এজন্য ভাই, দুনিয়া আমাদেরকে ধোঁকা দিবে, ব্যস্ততা আমাদের থাকবেই। এই ব্যস্ততার মধ্যেই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। এই দাজ্জাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাজ্জালের যখন পৃথিবীতে আসবে, এই দাজ্জাল পৃথিবীতে যখন থাকবে তার একদিন হবে এক বছরের সমান, তার পরের দিনটা হবে এক মাসের সমান, তার পরের দিনটা হবে এক সপ্তাহের সমান। তো সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিম আজমাইন বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক বছরের সমান এই দিনটা কিভাবে আমরা সালাত আদায় করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা গণনা করে সময় বের করে সালাত আদায় করবে। তাহলে এই হাদিস আমাদেরকে উপলব্ধি করছে, বোঝাতে চাচ্ছে সময় বের করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা লাগবে, সময়কে বের করে নিয়ে সালাত আদায় করা লাগবে, সময় বের করে নিয়ে এ সমস্ত জালসায় এটেন্ড হতে হবে, সময় বের করে নিয়ে। এজন্য সময় যদি ফুরিয়ে যায়, এজন্য বিদ্বানগণরা বলছেন, যদি তুমি সময়কে কাটতে না পারো তবে ঠিক সময় তোমাকে কেটে ফেলবে। আজ আমরা বেশিরভাগ মানুষ ফোন নিয়ে ব্যস্ত, টিকটক, এই বিষয়টা সবচেয়ে বেশি আমাদের যুব সমাজের মধ্যে, আমাদের যুব নারীদের মধ্যে সবচাইতে বেশি এই টিকটক নিয়ে সবাই মেতে উঠেছে। কিন্তু এই টিকটকটাকে ছেড়ে দিয়ে যদি আমরা কোরআন নিয়ে মেতে উঠতাম তবে আমরা দামি হয়ে যেতাম। সাধারণ একটি বিষয়, পবিত্র কোরআন এমন একটি জিনিস, যেই কোরআন মাজিদের ওপরে যে একটি কাপড় থাকে, সে কাপড়টা দশ টাকা বারো টাকা দামের কাপড় এমনি দিয়ে দেয় লোকে, কিন্তু কোরআন মাজিদের ওপর যখন ঢাকা থাকে, যখন সেটা মাটিতে পড়ে যায়, তখন কতবার যে চুমু খায় আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। তাহলে যদি একটি কোরআন মাজিদের উপর কাপড় থাকার পরে সে কাপড়টা এত সুন্দর দামি হয়ে যায়। আমি আপনি যদি কোরআনটাকে লাড়াচাড়া করি তাহলে কোরআন আমাদের কিরকম আমাদের পক্ষে বিচার দেবে, আমরা কেমন হয়ে যাব? এজন্য সামনে রমজান মাস, সম্মানিত ভাইরা যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, সেটা হলো যে এই যে রমাদান মাস অনেক সময় আপনি পাবেন, আলহামদুলিল্লাহ এটা একটি বরকতের মাস। এই বরকতের মাসে আমরা যারা কোরআন পড়তে জানি না, অন্তত এই বিষয়টা উপলব্ধ করি। মসজিদের ইমাম সাহেব অথবা ফ্যামিলিতে যদি সন্তান পারে, স্ত্রী পারে, কন্যা পারে, এই একটা মাস যদি তাদের কাছে প্রতিদিন এক পৃষ্ঠা করে পড়ার নিয়ত করি, তাহলে তিরিশ দিনে তিরিশ পৃষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কাল কিয়ামতের ময়দানে কোরআন আমাদের পক্ষে সাফায়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে ঝগড়া করবে, ঝগড়া মারামারি বলতে গেলে চলে। আল্লাহ তুমি তাকে জান্নাত দিতেই হবে, কারণ সে দিনে পড়েছে, রাতে পড়েছে, সর্ব অবস্থায় পড়েছে। এজন্য কোরআন যদি কাল কিয়ামতের ময়দানে সাফায়াত করে, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সাফায়াতকে কবুল করে নেবেন।